আর ওই যে একটা বড় না, ওই পাশে একটা সাদা 1 2 3 নম্বর। আর ওই যে বড় বড়
খোলা আলো বাতাস আছে, কিন্তু বাসাটা বন্ধ ছিল অনেকদিন, যার কারণে এখন ভাড়া দিচ্ছে। আর হচ্ছে ভাড়া যে দিচ্ছে যে মালিক, সে বলে দিছে যে আমরা ঠিক করে নেওয়ার মতো যত খরচ সেগুলো আমাদেরকে নিতে হবে, ঠিক করে সে কোনো কিছুই দিবে না। কিন্তু বিদেশের বাড়ি কিন্তু এমন থাকে না, সাজানো গোছানো ফ্রিজ টিভি সবই থাকে, যতটুকু ফার্নিচার দরকার সবই থাকে, সেগুলো আমরা নিতে পারি না। আমরা উঠবো, থাকবো, আবার যখন আমাদের মানে মেয়াদ শেষ হয়ে যাবে তখন আমরা নামলে সেগুলো রেখে নেমে যেতে হয়। এটাই হলো সিস্টেম। কিন্তু এখন কি করার, বাসা পাচ্ছি না কোথাও, যার কারণে এইরকম বাসায় নিতে হচ্ছে।
কি করবো, এই সাদারের যে কবজার আছে না,
ফুপিকে এলাকায় বাসা দিয়ে নিছে। আল্লাহ একটা হাসি দিছে কি।
চিনে না
পাপা কাছে যাবেন,
দেখবা
আবা
পাপা কাছে যাবেন।
নামো নামো হাইতে যাবা, বাকি দেখবা
এই যে ফুপিকে এলাকায় এসে পড়ছেন, ফুপিকে এলাকায়।
আরে হাতি করতে কি
হাঁটতে যাবো, হাঁটতে যাবো।
খেতে আছে পাগল। এই কি আসবো
ওই যে পাখি, ওই যে পাখি, ওই যে পাখি, ওই যে বিলু বাবা, এ পাগল, পাগলের বিলু, পাগলের বিলু।
বিকালে আগে ফুটবল মতন মাঠ হয়ে যাবে খেলা।
এটা
এই যে গাছ তো আয় গুতুনি গুতুনি আয় গুটি
হ্যাঁ, পাগলের দেখে দেখে খালি গুট্টি গুট্টু গুট্টু না গুড্ডু করবে।
গুটি গুটা।
গোটা
বাচ্চা এলাকা লই যাবো গুড্ডুর থেকে খারাপ।
হ্যাঁ গুটি থেকে পয়সা তো দিব, আমি তো নেই না যাকবো মুখ হেলে
বিড়ালে
গুড্ডু, হ্যাঁ গুড্ডু,
গুটি।
সুন্দর আছে বিড়ালগুলো।
হ্যাঁ গুটি গেটাকে গুটি।
আপা
তিন চার গ্রুপ হয়ে পড়ছে লোক বলে না।
আপা সেদিন যদি আপনি আসতেন দেখতেন কি অবস্থা।
হ্যাঁ তুমি বাসটা বেরিয়েছেন আমার মাথা গরম।
আমি তো এই বাসা তো নিতেই চাই নাই কে, এত মনে করেন ভাবছি এই বাসা কে
হ্যাঁ তুমি বাসটা
আমি বিড়ালে
নিব।
বেরিয়েছেন।
দেখতেছি, আমি দেখতে গেলে লোক জায়গা ওনা মানে নামতে না, তুই খারাপ দিন নামলা বুড়ে বেড়ে কত চা
আচ্ছা নাচেন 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 আতেন বুবি আতেন ইয়ে ওনাকে দম করে দম আমি আগে বুঝি যা মুরগি না হয় মনে ডাল ভাত মুরগি আলু
চা পুপি চা তো যা লাগে যাও না, আমার লিফটে আইতো
হাত কই বাসায় না দোকানে গেছে
গেল এইমাত্র দেখলাম।
দোকানে।
আবার গেল গেল।
আপার বাসায় মুরগির মাংস রান্না করতেছি, আপা মশলা দিয়ে দিল কোনটা কতটুকু। রংটা সুন্দর হয়েছে মুরগির মশলাটা। আমি অনেক কিছু আপার কিছু ফলো করি, আবার আপা আমার অনেক কিছু ফলো করে। আপা মুরগির মাংস রান্না করতেছে, মুরগির মাংসের কালার অনেক সুন্দর হয়েছে। আর এই পাশে সবজি রান্না করবে, পাঁচফোড়ন দিয়ে সবজি।
মাংস খিচুড়ি দেয় না।
আপুর হাতের নিরামিষ তন্ন দিয়ে সবজি। দেন। পুরো দিব গেল।
বাবা বাতাস করছে। Minestrone. Minestrone.